মুড়ি ছাড়া মুড়িঘন্ট, ব্যাপারটা অদ্ভুত হলেও এমনটাই হয়। মুড়িঘন্ট রান্নার জন্য ডাল ঠিকঠাকভাবে ভিজিয়েছি কিনা আমার ঘরের মুরব্বি চেক করে নিল। আসসালামু আলাইকুম, ঘরকন্নাতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? ডাল ভিজিয়ে রেখেছি। কাতলা মাছের মাথায় হলুদ, লবণ, মরিচ সব কিছু মেখে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাটা ভেজে নেব। এই মুড়িঘন্ট কার কার ভালো লাগে অবশ্যই জানাতে পারেন। আরেকটি পাতিলে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, শুকনো মরিচ, গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর সাথে হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এগুলোও একটু ভেজে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিব। এরপর অন্য মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। এবার মশলা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলা কষালে রান্না অনেক মজা হয়। আরও একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ডাল দিয়ে দিলাম। আমি এখানে এক কাপের মতো ডাল ভিজিয়েছিলাম। ডাল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। এবার এর সাথে অ্যাড করে দিলাম ছোট ছোট আলু, দু টুকরো করে নিয়েছি। এই আলুগুলো দিলে মুড়িঘণ্টের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার এতে দিয়ে দিলাম ফুটানো গরম পানি, আলু আর ডাল ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এরপর ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দিলাম। আলু এবং ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই আর ঝোলটা একটু শুকিয়ে গেলেই আমাদের মুড়িঘণ্ট তৈরি হয়ে যাবে। আপনারা কে কিভাবে এই মুড়িঘণ্ট রান্না করেন জানাতে পারেন। সাদা ভাত, রুটি, পরোটার সাথে অনেক ভালো লাগবে খেতে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে তৈরি করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।